জুমার দিনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যখন জুমার দিনে মুয়াজ্জিন সাহেব তোমাদেরকে ডাক দেবে হাইয়া আলাস সালাহ বলে, নামাজের জন্য এসো, সালাতের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, ওহে ইমানদারগণ, তখন তোমরা বেচা কেনা বন্ধ করে দাও, ক্রয় বিক্রয় বন্ধ করে দাও, সব কাজ বন্ধ, অফিস আদালত, কল কারখানা, ব্যবসা বাণিজ্য, চাকুরি, খেতে খামার যত কাজ থাকবে সব বন্ধ করে দাও। জিক্রিল্লাহি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরে ধাবিত হও, তখন সবার জুমার দিক চলে আসো। তোমরা যদি জানো এটাই তোমাদের জন্য সর্বোত্তম এবং কল্যাণকর। কথা কার? আল্লাহ পাকের কথা। তো জুমার দিন কি করতে হবে? সব কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে যে জুমার দিন কোনো কাজ আর হবে না, যত কাজ আছে সব বারোটার মধ্যেই শেষ। আমাকে গোসল করে আমাকে জুমার নামাজে যেতে হবে, ঠিক কি না? এই জন্য জুমার নামাজের দিন কোনো শিডিউল রাখবেন না, কোনো কাজের শিডিউল রাখা যাবে না যে ওই দিন ছুটির দিন, ওই দিন ইবাদতের দিন, আমি ইনশাল্লাহ আগে আগে মসজিদে যাওয়ার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, এই জুমার দিনের গুরুত্ব অবশ্যই আমাদের কাছে অনেক অনেক গুণে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইদা জাআতিস সাখতু ইয়াউমা ইয়াফিরুল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে, কি শুরু হয়ে যাবে? কিয়ামত। যেদিন কিয়ামত চলে আসবে, ফাইজা জাআতিস সাখতু, কিয়ামতের দিন শুরু হয়ে যাবে। এই দিন একটা জুমার দিন হবে। কিসের দিন? জুমার দিন।